হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আসলাম সাফারি পার্কে ঘুরতে।
দেখা যায় এগুলো আমাদের মাংস আর
সাফারি পার্কের ভিতরে কি কি আছে সেটা আজ আপনাদের সবাইকে দেখাবো।
আছে, এগুলো কারণ
ফাইনালি আমরা ভিতরে ঢুকলাম। ভিতরে ঢোকার পরে দেখি কি কি আছে।
দেখা যায় অনেক
ভিতরে ঢোকার পরে প্রথমেই দেখলাম শিশুদের ট্রেন, বা অনেক সুন্দর শিশুদের ট্রেন, অনেক সুন্দর করে খেলাধুলা করছে। তার
কৃষিকাজ বা
আমরা এখন আরও ভিতরের দিকে যাব যে আরও কি কি আমাদের চোখে পড়ে না পড়ে সেটা দেখার জন্য। এই দেখুন একটা অনেক সুন্দর একটা খেলনা জিনিস আছে এখানে, শিশুদের যাতে অনেক মজা করতে পারে তার জন্য অনেক কিছুই আছে এখানে।
কোম্পানির কোম্পানি মানুষ কোম্পানিতে যে জব করে।
এর এই শিশুদের সামনে আরেকটি সুন্দর ট্রেন আমাদের চোখে পড়লো। এটা আগের ট্রেনের চেয়ে অনেক সুন্দর একটা আকর্ষণ দেয়। ধীরে ধীরে ওঠে, ওঠার পরে আবার ঢুপ করে গতি বেড়ে যায়। কি সুন্দর একটা ট্রেন, ওয়াও, অনেক সুন্দর, এত সুন্দর ট্রেন। ওয়াও, এটা তো কাছে থেকে দেখতে আরো সুন্দর লাগছে। ওয়াও, অনেক সুন্দরভাবে ঘুরছে। Wow wow.